ম্যানুপুলেট করা হয়েছে ওই সঞ্জয় না শেষে ধনঞ্জয় হয়ে যায় আমরা ভুলে যাই না ধনঞ্জয়ের ব্যাপারটা অনেক কন্ট্রোভার্সি আছে আমরা ভুলে যাচ্ছি না গতকালকেই দেখছিলাম বেডশিট নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুগণ অনেকে জানেন বা অনেকে জানেন না তারপরে জানিয়ে রাখি প্লেস অফ যেখানে ওই সেটা সংগঠিত হয়েছে সেটা ঘিরে রাখার যে দায়িত্ব

উই ওয়ান উই ওয়ান উই ওয়ান উই ওয়ান উই ওয়ান মা বনেদের একই স্বর পাড়ায় পাড়ায় একই স্বরাই একই মা বনেদের একই স্বর চাঁদপুরে তো একই স্বর গ্রাম শহরে একই স্বর গ্রাম শহরে একই স্বর পাড়ায় পাড়ায় একই স্বর

মা বনেদের একই স্বর মা বনেদের একই স্বর তোমার আমার একই স্বর তোমার আমার একই স্বর তোমার আমার একই স্বর তোমার আমার একই স্বর মা বনেদের একই স্বর মা বনেদের একই স্বর পাড়ায় পাড়ায় একই স্বর তোমার আমার একই স্বর তোমার আমার একই স্বর

আপনারা প্রত্যেকে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে নেবেন আপনারা প্রত্যেকে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে নেবেন আপনাদের প্রত্যেকের কাছে আবেদন প্রত্যেকে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে নেবেন উই ওয়ান্ট উ একই সরাই পাড়ায় একই সর মা বড়দের একই স্বর পাড়ায় পাড়ায় একই স্বর পাড়ায় পাড়ায় একই স্বর পাড়ায় পাড়ায় একই স্বর